10 নম্বর, বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যের 35 মিনিট সময় লাগে। বিদ্যালয় যখন ছুটি হয় তার বাড়ি যেতে সময় লাগে 35 মিনিট। যদি সে 4টা 55 মিনিটে বাড়ি পৌঁছায়, অর্থাৎ ঘড়ির কাঁটা যখন 4টা 55 তখন সে বাড়িতে পৌঁছায়, তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে? অর্থাৎ যখন সে বিদ্যালয় থেকে যাচ্ছে ছুটি হওয়ার পর তখন ঘড়ির কাঁটায় কয়টা বাজে তা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব 10 নম্বর, কাব্য বাড়ি পৌঁছায় 4টা 55 মিনিটে, কাব্য বাড়ি যেতে লাগে 35 মিনিট। এবার আমরা বিয়োগ করব। তাহলে 5 থেকে 5 বিয়োগ করলে 0, 5 থেকে 3 বিয়োগ করলে 2, 4 থেকে 0 বিয়োগ করলে 4। অর্থাৎ বিদ্যালয় ত্যাগ করে 4টা 20 মিনিটে, বিদ্যালয় ত্যাগ করে 4টা 20-এ বিদ্যালয় ত্যাগ করে। 11 নম্বর, সকাল 11টায় বৃষ্টি শুরু হয়ে দুপুর 12টা 30 মিনিটে 30টায় থেমেছিল। তখন সকালে যখন বৃষ্টি হচ্ছে তখন ঘড়ির কাঁটায় 11টা, আবার যখন বৃষ্টি থেমে গেল তখন ঘড়ির কাঁটা 12টা 30 মিনিট। তাহলে কতক্ষণ বৃষ্টি হয়েছিল বা কত সময়, কত ঘন্টা বা কত মিনিট বৃষ্টি হয়েছিল তা আমাদের বের করতে হবে। তাহলে এটা বের করার সময় আমাদের করতে হবে শেষ হওয়া বৃষ্টি থেমে যাওয়ার সময় থেকে শুরু হওয়ার সময় বিয়োগ। তাহলে আমরা লিখব বৃষ্টি থেমেছিল 12টা 30 মিনিটে, অর্থাৎ 12টা 30 মিনিটে, শুরু হয় 11টায়। তাহলে আমরা এবার বিয়োগ করব। থেমে যাওয়ার সময় থেকে বৃষ্টি শুরু হওয়ার সময় বিয়োগ করব। 0 থেকে 0 বিয়োগ করলে 0, 3 থেকে 0 বিয়োগ করলে 3, 2 থেকে 1 বিয়োগ করলে 1। তাহলে সে 1 থেকে জানে 0, 0 বসাতে হয় না। তাহলে বৃষ্টি হয়েছিল 1টা 30 মিনিট, মানে এখানে হবে, অর্থাৎ এখানে ঘন্টা হবে, 1 ঘন্টা বৃষ্টি হয়েছিল 1 ঘন্টা 30 মিনিট। অর্থাৎ কতক্ষণ হয়েছিল যেহেতু বলা হলো, তাহলে এখানে এটি হবে 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট। উত্তর 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট বৃষ্টি হয়েছিল।